আয় আয় গো মির্কির পারে মরছিস মির্কির পারে মরছিস কত বেশি না মাত্র ষোলো উ মিছাতক কত তোমার তোমার পার বয়স मोना তোমার আব্বা সে দশ পনেরো বছর 20 বড় আমি দেখো কইছিলাম না তুমি আমার আব্বা তো পড়াইবা দেখো না আমার আব্বা তো তুমি দশ পনেরো বছর বেশি বড় আর কি জানো আমার আব্বা আছে না দেড়শো বছরের উপরে বয়স

Oh, uh, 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 uh.